আমরা এখন বসে রয়েছি টয়োটা ডিলারে, মানে গাড়িটাকে সার্ভিসিংয়ের জন্য নিয়ে আসা হয়েছে। আজকে ডেট ছিল, তাও আবার সকাল আটটায়, তো অনেকটা সকালে। আর আমরা একটু আগেও পৌঁছেছি, দশ মিনিট আগে পৌঁছে গিয়েছিলাম। মুখ চোখ দেখে বুঝতেই পারছো একদম সকাল সকাল উঠেই চলে এসেছি, মানে দুজন দু কাপ চা খেয়েছি তারপরেই চলে এসেছি। আর ও আবার দুটো কোক নিয়ে এলো বেশ কিছুক্ষণ পর, কারণ এখানে কফি ছিল, কফি তো মানে চা খেয়ে এসেছি তো তাই আর কফি খেলাম না, বললাম দুটো কোকই নিয়ে এসো। আর এইখানে বসে বসে আমরা বাইরের দৃশ্যটা দেখছিলাম। তো আমার আজকে আসার খুব একটা ইচ্ছা ছিল না, যেহেতু অনেকটাই সকালে, তো তো সেই জন্যে আসার ইচ্ছা ছিল না, কিন্তু আমাদের ওয়ালমার্ট থেকে বেশ কিছু জিনিস নেওয়ার ছিল, আর ওয়ালমার্টটা এখান থেকে একদম কাছে, তো সেই জন্য ও বললো তাহলে চলো গিয়ে ওয়ালমার্ট থেকে একবারে কেনাকাটা করে একদম বাড়ি ফিরবো। তবে সেটা আর পরে হয়নি যাওয়া। এই যে ও আমাকে বলছিল ক্যামেরাটা ঘুরিয়ে একবার সবাইকে দেখাও পাহাড়টা এখান থেকে কি সুন্দর দেখতে লাগছে। এই দেখো, এই যে সবুজ সবুজ দেখছো, ওটাই পাহাড়। তো ওইদিকে ওয়ালমার্ট একদম কাছে। তো পরে আর যাওয়া হয়নি, ওই যে বললাম আসলে এখানে বেশ খানিকক্ষণ সময় লেগেছিলো তো, তারপরে আমরা ব্রেকফাস্টও করে আসিনি, খিদে খিদেও পাচ্ছিলো, তো সেই জন্যে ভাবলাম থাক বিকেলের দিকে না হয় আরেকবার এসে ঘুরে মানে ওয়ালমার্টে আসা যাবে, এসে কেনাকাটা করব। আর ওই লিস্ট আনতেও ভুলে গেছি, আমি তো ওয়ালমার্ট গেলে বেশ কিছু মানে একটা লিস্ট বানিয়ে নিয়ে যাই, সেটাও আনতে ভুলে গিয়েছিলাম। আর এখানে দেখো একটা গাছ লাগানো আছে, এই যে দেখছিলাম আমি, গাছের বেশ কিছু পাতা শুকিয়েও গেছে, সেটা আবার গাছের গোড়ার দিকে ওখানে তুলে রাখা আছে। আর এইদিকে আরেকটা গাছ আছে। আমরা এই সবেমাত্র বাড়ি ফিরলাম, আর বাড়ি ফিরে ভাবছি যে তাড়াতাড়ির মধ্যে কি বানানো যায়। তারপর দেখছি কলা স্ট্রবেরি সবই আছে, একটু স্মুদি বানিয়ে নিই, তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে। তো এই যে দুজনের দু গ্লাস বানিয়ে নিয়েছি। আর এইটা খেয়ে না আজকে বাগানে যাব জানো, বাগানে করলা গাছে করলাগুলো বেশ খাওয়ার মতো হয়ে গেছে, বড় হয়ে গেছে। তো ভাবছি দুটো পেরে এনে আজকে একটু রান্না করব। তাহলে চলো এটা আগে খেয়ে নিই, খেয়ে তোমাদেরও নিয়ে যাবো সঙ্গে, দেখবে কত করলা ধরেছে। আর করলাগুলো বেশ বড় হয়েছে আগের থেকে।
এসো।
এই দেখো আমরা এসেছি, আর আমাদের পেছু পেছু ও চলে এসেছে।
বাস।
না, এটা ঝুলছে তো, এটা যেটা ঝুলতে পারবে না সেটা তোমায় দিচ্ছি।
কই?
এটা মাটিতে লেগে গেছে।
আরেকটা কেটে দাও। ওখানে রাখো বাটিটা, ও বাটিটা রাখো। আর কোনটা কাটছো? ব্যাস,
আরো বড় হতো যদিও।
এটা বেশ ভালোই বড় হয়েছে।
হ্যাঁ।
ঘাসগুলো ফেলে দিই,
একটা ঢেঁড়স রেখে দিও বীজ হওয়ার জন্য।
সে পরে রাখা যাবে।
দেখি
এখন শেষের দিকে যেগুলো থাকবে সেগুলো।
হ্যাঁ ভোঁদর, ভোঁদর তুই এখানে শুয়ে পড়লি বাবা?
এই দেখো, এদিকে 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 আসো,
বলে বাবা, আমার সোনা ভোঁদর, আমার সোনা ভোঁদর।
এদিকে আসো, এখানটা তোলো।
কি হয়েছে বাবা? রোদটা ভাল লাগছে বল?
হ্যাঁ,
হুম, এই যে এখনো এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে,
এই যে এইখানে এইগুলো হচ্ছে দেখো, এগুলো
এই যে দুটো, আর এই দিকে একটা রয়েছে, কোথায় গেল? এই দেখো, এই যে একটা রয়েছে, তিনটে, আর এখানে একটা রয়েছে চারটে। ও ওইদিকেও আরেকটা রয়েছে, এই দেখো পাঁচটা, এখানে একটা ছটা। বাহ, অনেকগুলো হয়েছে এখনো। এখনো আপাতত ছটা দেখা যাচ্ছে। দেখি,
যাও।
এই যে আমাদের বাগানের সবজি,
এখানেও অনেকগুলো হয়েছে, দেখো একটা দুটো তিনটে চারটে, এই দেখো আরেকটা নতুন হয়েছে, এই যে এই পাশে আরেকটা নতুন হয়েছে।
তিনটে ঢেঁড়স, দুটো করলা। হ্যাঁ দেখলাম। ভোঁদর, ভোঁদর চ,
করলা এখন অনেক দেবে গাছ। শুধু আমরা যদি আরো কিছুদিন আগে লাগ না, ভোদরকে নিয়ে যাচ্ছি, তুমি নিয়ে যাচ্ছ।
ভোঁদর রোদে বসে আছে দেখো না কি আরামে, চোখ বন্ধ করে ঘুম এসে গেছে।
হ্যাঁ,
বলে বাবা রে, ওই
হুম, সব কটা তুলে দেবো?
হুম তোলো, গোড়া শুদ্ধ তুলবে, ভালো করে মাটিটা ঝেড়ে নাও। হ্যাঁ
মাটি তোমার ধুতে হবে, ওইটাই রাখা যাবে না, আলাদা পাত্র নিয়ে আসো।
তাহলে
এই যে লাল শাকগুলো আজকে তুলে নিচ্ছি। এরপর না শক্ত হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না খেতে। এখনই অনেকটা শক্ত হয়ে গেছে, আমরা ভাবছি আরেকটু বাড়বে, এই আশায় আশায় রেখে দিয়েছিলাম, কিন্তু শক্ত হয়ে যাচ্ছে দেখে ওকে বললাম যে তুলে দাও। এই যে দেখো আমার করলা আর আলুর একটা চচ্চড়ি মতো সেটা করা হয়ে গেছে। আলুটা একটু বেশি মাখা মাখা হয়ে গেছে। আর এইখানে রয়েছে ঢ্যাঁড়স আর আলু, এটাকেও ভেজে নেব। আর এই যে এইদিকে লাল শাক রয়েছে, এটাকে কাটতে হবে। এই দেখো লাল শাকে ফুল চলে আসছিল, দেখেছো? ওই জন্য একটু শক্ত শক্ত মতো হয়ে যাচ্ছিল, ভাবলাম এটা তুলে ফেলি। তো রসুন দিয়ে একটু ভেজে নেব। আর এখানেই শেষ নয়, এরপর একটু ভাবছি ফুলকপি করব, সেটা এখনও কাটা হয়ে ওঠেনি, আপাতত এগুলো হয়েছে। আর একটু সয়াবিন বানাবো।
আর ও আবার গেল বাগানে, বললো যে আশেপাশে একটু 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 গাছ জন্মেছে, বললো ওগুলো একটু তুলে নিই। আর এই যে দেখো ভোঁদরও রয়েছে ওর সঙ্গে, ও ওখানে বাগানে কাজ করছে বলে ও ওখানে বসে রয়েছে। তো হঠাৎ করে কেমন যেন একটু মেঘলা মেঘলা মতো হয়ে উঠলো। সকালে বেশ ভালোই রোদ ছিল, এখন বেশ ভালোই মেঘলা মেঘলা মতো হয়েছে। এই যে এই জায়গাগুলো না একটু একটু গাছ হয়ে গেছে, সেগুলো বললো আমি তুলে দিই, তো এগুলো করছে এখন। আর আকাশটা এত সুন্দর লাগছে আজকে, দেখো কি ভালো লাগছে, দেখো মেঘ মেঘগুলোকে দেখতে পুরো একদম পেঁজা তুলোর মতো লাগছে, কি সুন্দর। এই যে এটা আখরোট গাছ, তোমাদের সেদিন বললাম যে আমাদের পাশের বাড়িতে আখরোট গাছ রয়েছে, এই দেখো এই গাছেও প্রচুর আখরোট হয়েছে। এই যে ফুলকপি আলুর তরকারি প্রায় শেষের দিকে, তো এটা করলেই হয়ে যাবে। সয়াবিন হয়ে গেছে। আসলে আজকে যা যা রান্না করেছি সবই তো একটু শুকনো মতো, মানে করলা আর আলু চচ্চড়ি ওটাও একটু শুকনো, তারপর লাল শাক করেছি, ঢ্যাঁড়স আলু ভাজা ওটাও সবই একটু শুকনো মতো, তাই ওর খেতে একটু অসুবিধাই হবে। তাই ভাবলাম এই দুটো তরকারি একটু ঝোল ঝোল মতোই বানাই। তো এই যে সয়াবিন আলু হয়ে গেছে, আর এটা করলেই আজকের মতো হয়ে যাবে রান্না। আমরা বেশ কিছুক্ষণ আগে ওয়ালমার্টে এসেছি, তো আমাদের সব কিছুই নেওয়া হয়ে গেছে যা যা নেওয়ার ছিল। এবার এসেছি ভোদরের খাবার নিতে। তো এই যে ওর জন্য এবার একটা বড় প্যাকেট নেওয়া হলো, ও এই খাবারটা খেতে খুব ভালোবাসে। তো এখানে দেখো সব কিছু হয়ে গেছে আমাদের নেওয়া। আর তোমাদের আরেকটা জিনিস দেখাই, ও আমাকে তিনটে জিনিস কিনে দিয়েছে আমার পছন্দ মতো। সেটা হচ্ছে প্রথমটা হচ্ছে এই যে বড় টেডি বিয়ার, এখানে একটা ছোট টেডি বিয়ার, আর এইখানে একটা ননস্টিকের এটা কড়াই, কড়াই ঠিক নয় মানে এটা একটু উঁচু টাইপের, মানে ফ্রাইং প্যানগুলো তো একটু ছড়ানো হয়, আর এটা দেখো বেশ উঁচু, রান্না করতে বেশ সুবিধা হবে। তো এটাও আমার খুব পছন্দ হয়েছে। আর কত আদর খাবি রে?
হুম হুম
হ্যাঁ, আর কত আদর খাবি? পুরো টানা ঘুমোলো তোমার সাথে?
হুম হুম।
উঠে পড়, কটা বাজে জানিস?
ঘুম থেকে উঠে একটু গাটা চাটলো, চেটে আমার মাথার উপর উঠলো একটু, মাথার উপর উঠেছে আমার,
ওই ভোঁদর,
তারপর নিচে নেমে আমার মুখে ফেলে।
ও ভোদর, এদিকে তাকাও, কত ঘুমু করবে। বলে বাবা রে, বলে বাবা রে, বলে বাবা, কি হয়েছে? কত ঘুমু করবে, এবার ওঠো, সাড়ে ছটা বাজে তো। হুম,
হুম।
কি হয়েছে? এই আবার নখ আটকে গেছে চাদরে। ভোঁদর এবার উঠে পড়ো, অত বেশি ঘুমু করতে নেই, ওঠো। বলি বাবা রে, বলে বাবা, হাত পা ছড়িয়ে
অবশ্য দিচ্ছে।
দেখেও হাসি পায়, মুখটা দেখলেই হাসি পায়। ভোঁদর না ভোঁদর, নামটা একবার সার্থক। ভোঁদর।
কিন্তু বন্ধু।
বাঙালি বাড়িতে এসে বাঙালি নাম পেয়েছে, সুন্দর। বসে থাক তুই। কি আদর, কি আদর, বাবা রে। ওই দেখো ওর কোলে আবার ঘুমিয়ে গেল কেমন। ওকে যে কি ভালোবাসে, ও আসলেই মানে ও যখন ইউনিভার্সিটি থেকে ফেরে ওর সঙ্গে সঙ্গে ও ঘরে ঢুকে যাবে, দিয়ে ওকে একদম কোলে নিতে হবে, আদর করতে হবে। বেশ খানিকক্ষণ আদর করার পর তারপরে একটু ঘুমাবে, ঘুমিয়ে তারপরে আবার বাইরে বেরিয়ে যাবে। খুব ভালোবাসে ওকে, ওর কোলেই বেশিক্ষণ থাকে। দেখো ওখান থেকে উঠিয়ে আবার এখানে নিয়ে এসছে, আমি এ ঘরে ছিলাম, ওর এখনও ঘুম কাটেনি। চলো আজকের ব্লগটাও এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন আরেকটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। সবাইকে টাটা।